উনি এসে এটা বলবেন, আমাদের ধারণা।
মানে উনি তো আদালতের রায়, মানে সুপ্রিম কোর্টের রায়ই তিনি আসলে এই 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 মেয়র হইতে পারবেন,
এটাই তো বললাম, আমি তো এই যে লিগ্যাল ইস্যুগুলো তো ওনারা ডিল করেন, ওনারা না না কোর্টের এটা না, আমি উনি আমি বলছি যে উনি এসে এটা জানাতে পারবেন যে ইন্টারপ্রেটটা উনি করতে পারবেন, উনি সাংবাদিকদের কোশ্চেন নেবেন, কোনো চিন্তা, আমরা যথেষ্ট ট্রান্সপারেন্ট করবেন।
মানে সুপ্রিম কোর্টের উপর সুপ্রিম কোর্টের উপর কোর্ট আছে কিনা আমি জানি না, মানে এইটা হুম হুম হুম
আপনার যেটা হচ্ছে যে দুই একদিন দেরি হচ্ছে, উনি আসুক, কথা বলবেন উনি।
শফিক ভাই, সরকারের সবশেষ ঘোষণা অনুযায়ী জুনের দশ তারিখের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে হবে। গেল রাতে এক ফেসবুক পোস্টে আমরা জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক আছেন জনাব নাহিদ ইসলাম, তারা দেখেছি বলেছেন যে জুলাই ঘোষণাপত্র ছাড়াও জুলাই সনদ, স্থানীয় সরকার নির্বাচন, গণপ্রশাসন নির্বাচনের কথা বলেছেন। আমরা আমরা দেখতে পাচ্ছি যে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির যিনি সেক্রেটারি জেনারেল আছেন, তিনি বলছেন সুপরিকল্পিতভাবে জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়ার পায়তারা চলছে। আপনি বিষয়টি একটু বলবেন যে আপনারা আসলে কীভাবে দেখেন, দশ জুনের মধ্যে কি জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হচ্ছে? দশ জুনের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হওয়ার পরে আসলে নির্বাচনটা কি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির মধ্যে হচ্ছে কিনা?
নির্বাচন আমাদের চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। আমি ওনার সাথে সাড়ে নয় মাসের মতো কাজ করছি।
হুম হুম
আমি আমি একটা জিনিস বলতে পারি, উনি কথা একটা বললে কথা রাখেন, উনি কথার ব্যত্যয় করেন না।
হুম
এবং আমি আমার ওনার অভিজ্ঞতায় বলি, আমি একবার ওনার সাথে কথা রাখতে পারি নাই, উনি কিন্তু আমাকে পরে বলছেন তুমি কথা দিলে তুমি রাখতে পারলে না কেন।
হুম হুম
ওনার এই জায়গাটা আমি দেখেছি। তা আমি আশ্বস্ত করতে চাই যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, উনি এটা বারবার জানিয়েছেন।
ওকে,
উনি কিন্তু কখনো কোনো এখানে আপনি কেউ বলতে পারবে না যে উনি একবারও বলেছেন যে ইলেকশন জুন মাসের তিরিশ তারিখের পরে হবে। উনি বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। তো এটা নিয়ে আমার মনে হয় কোনো ধোঁয়াশার কিচ্ছু নাই। বিএনপি যেটা চাচ্ছেন, এটা আমি যদি পলিটিক্যাল পার্টি হইতাম আমিও হয়তো বা চেতাম, ওনারা একটা ডেট চাচ্ছেন, তো সেটা নিয়ে আমাদের কাউন্সিল অফ অ্যাডভাইজার আসবে।
হুম জি রাইট। মনে করতেছেন যে আপনারা অনেকে মনে করতেছেন আপনারা একটু বেশি সময় ক্ষমতা থাকতে চান
বাট আমরা এর আগে কিন্তু না, আমাদের এটা আমরা ডিলে না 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 এটা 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 একদমই ইয়ে, এইখানে কেউ আসেন নাই যে জম ক্ষমতা আক্ষেপ করে থাকতে। এটা একটা আমি বলবো যে এটা বাজে ধারণা।
না?
সবাই একটা একটা গুরু দায়িত্ব নিয়ে এসছেন এবং দায়িত্বটা কমপ্লিট করে ওনারা চলে যাবেন। আর এই যে নির্বাচনের ডেটটা কেন দেওয়া হয় না, এটা প্রফেসর ইউনূসও কিন্তু এটা নিয়ে কিন্তু এক্সপ্লেন করেছেন। উনি কি বলেছেন?
হুম
উনি বলেছেন যে এটা ডিপেন্ড করবে যে আমরা কি পরিমাণ রিফর্ম করছি। রিফর্ম মানে পলিটিক্যাল রিফর্ম।
হুম
আমরা তো এমনি অন্যান্য রিফর্ম গুলো হচ্ছে অলরেডি কন্টিনিউয়াস প্রসেস।
হুম হুম
অন্য রিফর্মের মানে পলিটিক্যাল রিফর্ম, বিশেষ করে ভোটারের ইয়ের ক্ষেত্রে, ও এইটার উপরে এটা যখন এটা আমরা মনে হয় যে আমরা জুলাই মাসের দিকে বা জুলাইয়ের শেষের মধ্যে আমরা একটা শেপ দেখতে পারবো।
হুম
তারপরে আমার মনে হয় যে আরো ক্ল্যারিটি আপনারা দেখবেন। বাট ইলেকশন আবারও বলি, ইলেকশন উনি যেটা বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, এটার কোনো ব্যত্যয় হবে না।
শফিক ভাই, আবার একটু এই যে এই যে আপনার আপনার জায়গায় আসি, মানবাধিকার, তারপর হচ্ছে জার্নালিজমের এথিক্স এবং রাষ্ট্রের ন্যায় বিচারের জায়গা থেকে আপনার কাছে কি মনে হয় যে আসলে বিগত সরকারের সময়টা একটা লম্বা সময়, পনেরো বছর, সেই সময় বিভিন্ন শিল্পী, বিভিন্ন কলাকুশলী, বিভিন্ন সচিব, বিভিন্ন সামরিক সচিব, তারা নানার সময় নানা কারণে সরকারের কেউ ঘনিষ্ঠ ছিলেন, কেউ ঘনিষ্ঠ ছিলেন না, এখন সাংবাদিকদের মধ্যেও কেউ কেউ, তো এইটার মধ্যে কার বিরুদ্ধে মামলা করা হবে, কাকে বিদেশ যেতে দেওয়া হবে, কাকে ছেড়ে দেওয়া হবে এবং কাকে দেওয়া হবে না, এটার মধ্যে কি আপনাদের একটা পিক এন্ড চুজ কাজ করতেছে যে ঠিক আছে একে আমার পছন্দ না, তখন আমি নাম দিব তুমি সিনেমায় অভিনয় করছো, তো সিনেমায় যে আরো লোক অভিনয় করছে ওগুলি আমি ভুলে যাব, এবং সিনেমায় অভিনয় করার জন্য আমি মামলা দিব, এটা কিরকম হত্যা মামলা?
আমরা মনে করি যে ল মিনিস ল মানে হোম মিনিস্ট্রি বা পুলিশ তার কাজে আমরা সাধারণত কখনোই আমার মনে পড়ে না যে আমরা ইন্টারফেয়ার করি, পুলিশ তার কাজটা করে। তো সেই অনুযায়ী আপনারা দেখছেন। আপনাদের যদি মনে হয় যে আমরা ইন্টারফেয়ার করছি, আমরা আমার আমরা welcome জানাই। আপনারা আমাদেরকে বলেন যে না, আপনারা এই জায়গায় ইন্টারফেয়ার করছেন, এই গভর্নমেন্ট এই এই জিনিসটা আমি মনে করি না।
শফিক শফিক ভাই শফিক ভাই কেন মনে হয় আমি আপনাকে বলি, যে হত্যা চেষ্টা মামলায় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়েছে তিনি সেই মামলার দুইশো সাত নম্বর আসামি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সতেরো জন শিল্পী সহ মোট দুইশো তিরাশি জনকে আসামি করে মামলা করা হয়েছে। এই মামলাটা দুইশো তিরাশি জন একত্র হইয়া একটা হত্যা মামলা কিন্তু এইটা করা হয়েছে। এইটার মানে আপনি কি মনে করেন এর মধ্যে আবার যে ওকে ধরা হইলো, কেউ উনাকে ধরা হইলো, জি
এই সমস্ত মামলা নিয়ে এই মামলা নিয়ে আমাদের ল অ্যাডভাইজার অনেক বলেছেন। সত্যিকার অর্থে এই মামলাগুলো তো আমরা দেখছি যে অনেকে এই ধরনের অনেক মামলা হয় যে এক ধরনের এক্সটোরশন করার জন্য। এটা যে আমরা ওনারাই আমাদের ল অ্যাডভাইজার বলেছেন, হোম অ্যাডভাইজার এগুলো নিয়ে বলছেন, কিন্তু আনফরচুনেটলি সমস্যাটা যেটা হচ্ছে যে কেউ যদি এসে থানায় মামলা করে, হয় কি থানা নিতে বাধ্য হয়, আবার অনেক সময় থানা বলে যে না, আমি এই মামলা নিব না, এই মামলা নেওয়া যাবে না। পরে যায় কি তারা আবার কোর্টে চলে যায়, কোর্টে গিয়ে আবার বলে যে না, এই মামলাটা নিতেই হবে। ফলে ওই কোর্ট যখন মামলাটা নেয়, নেওয়ার পরে সেই মামলাটা নিয়ে এসে আবার কোর্টের অর্ডারটা নিয়ে এসে থানায় বলে যে এই মামলাটা নিতে হবে। তো এই এই ধরনের তো সিচুয়েশন তৈরি হচ্ছে।
মানে আমরা যাই হোক, আমি আবারও আপনার আরেকটা যে জায়গায় আপনি অনেকদিন কাজ করেছেন সেই অর্থনীতির জায়গায় একটু আসি, যে শর্ত পূরণ না হয় ঋণের কিস্তি ছাড় বন্ধ রেখেছিল আইএমএফ। আইএমএফ এর প্রধান শর্ত অনেকগুলির মধ্যে একটা ছিল ডলারের দাম বাজারের উপরে ছেড়ে দেওয়া। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আমাদের এই অনুষ্ঠানে এসে বলেছিলেন যে আইএমএফ এর শর্ত তারা এত সহজে মেনে নেবেন না। এপ্রিলের শেষের দিকে মে মাসের প্রথম মে মাসের প্রথম সপ্তাহে অর্থ উপদেষ্টা বলেছিলেন যে আইএমএফ এর ঋণ প্রেসক্রিপশন তারা মানবেন না। কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম যে এনবিআর কে বিলুপ্ত করা হয়েছে এবং সেটা আইএমএফ এর, মানে এরকম একটা কঠিন সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা আইএমএফ এর পরামর্শ মেনেই। আপনি এটাকে নিয়ে আসলে কিভাবে দেখেন?
না, আপনি যদি দেখেন যে এনবিআর কিন্তু এই পঞ্চাশ বছরে আমাদেরকে বারবার ফেল করছে। এনবিআর এর আমরা যে কাস্টমস এর যে সিস্টেম বা আমরা যে রেভিনিউ উঠাচ্ছি, একটা গভর্নমেন্ট বেঁচে থাকে, একটা গভর্নমেন্ট বা একটা দেশের ডেভেলপমেন্ট হয় হচ্ছে তার ট্যাক্সের টাকার উপরে, কিন্তু আমাদের কনসিস্টেন্টলি ফেল করছে। আমাদের ট্যাক্স জিডিপি রেশিও মাত্র seven point three seven point four percent, যেটা সত্যিকার অর্থে একটা আফ্রিকার দরিদ্র দেশের মতো। তো আমার তো এমন করে চললে তো হবে না। এখন এই কারণে কিন্তু আমরাও নিজেরা বলছি, আমরা আমাদের মধ্যে থেকে এনবিআর রিফর্মের কথা কিন্তু নিজেরাও আমরা ফিল করছি যে এটাকে রিফর্ম করতেই হবে, আমাদের যে করেই হোক আমার ট্যাক্স জিডিপি রেশিও দশের উপরে নিতে হবে।
এটা কি আইএমএফ এর পর, এটা কি আইএমএফ এর পরামর্শ আপনারা করেছেন?
তো সেই ক্ষেত্রে না না এটা আইএমএফ এর পরামর্শ না, এটা আইএমএফ এর সাথে আমাদের সাথে কথা মিলে গেছে এই।
ওইটা আচ্ছা, কাকতালীয় ভাবে, কাকতালীয় ভাবে,
কিন্তু আমরা নিজেরাও এটা বলছিলাম যে আমাদের কাকতালীয় না, আমরা এটা বলছিলাম, আর আইএমএফ এটা নতুন কথা বলছেন, এটা অনেকদিন ধরেই কথা বলছে।
ওকে,
আমরাও মনে করছি যে এই এনবিআর এর রিফর্মটা একটা বড় চ্যালেঞ্জ, এই এই কাজটা করতে হবে। এটা সে একটা আমাদের মতো ইন্টারিম গভর্নমেন্টই হোক আর এটা একটা ইলেক্টেড গভর্নমেন্টই হোক, তার কাছে সামনের দিনগুলোতে এটা হবে বিগেস্ট একটা চ্যালেঞ্জ। Because আপনি যদি টাকা সেই মতো উঠাইতে না পারেন ট্যাক্স, আপনি তো রাস্তা বানাতে পারবেন না, আপনি বেতন দিতে পারবেন না, আপনি এই যে একটা বিধবার স্টাইপেন্ড দিবেন সেটা দিতে পারবেন না।
হুম হুম ওকে, হুম হুম
আর এনবিআর এটা কনসিস্টেন্টলি ফেল করছে। আপনি পুরো পৃথিবীতে ট্যাক্স জিডিপি রেশিওর ক্ষেত্রে ইয়ে হচ্ছে ষোলো পার্সেন্ট, ষোলো দশমিক ছয় পার্সেন্ট, এটা গ্লোবাল এভারেজ, সেখানে আমরা সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট।
হুম হুম।